মনে বড় আশা ছিল যাব মদিনা।
প্রশ্ন, ওলামায়ে কেরাম নবীগণের ওয়ারিস, তাহলে ওলামায়ে কেরাম ভালো বুঝবে নবীওয়ালা কাজ সম্পর্কে, বিশেষ করে ওলামায়ে হক্কানি ওলামায়ে দেওবন্দ ভালো বুঝবে। তাবলীগের এক সাথী ভাই বলতেছে, আমাকে মাওলানা সাদ সাহেব ভুল স্বীকার করে লিখিত রুজু দিয়েছে, তারপরও ওলামায়ে কেরাম তার বিরুদ্ধে আন্দোলন করছে, এটা ওলামায়ে কেরাম ভুল করছেন, দাওয়াতের মেহনতকে দুই ভাগ করেছেন। হুজুর, আপনার কাছে সঠিক তথ্য জানতে চাই। একটি কিতাব লেখা আছে, মাওলানা সাহেব সাদ সাহেবের ভুল কি আসলেই ভুল? এই কিতাবটা ছাপা আছে, পড়ে দেখবেন। মাওলানা সাদ সাহেবের ভুল কি আসলেই ভুল? যে ভুলের কারণে উনি রুজু লিখছেন এগুলোকে প্রমাণ করা হয়েছে এগুলো ভুল নয়। তো তাহলে হয়তো রুজু লেখা ভুল অথবা এগুলো ভুল, দুটার একটা তো হবে। তাহলে যার দুটার একটা ভুল যেদিকেই যাবেন, যদি বলেন রুজু দিয়েছে, তো তাহলে এই কিতাব কেন লেখা হলো তার পক্ষ থেকে যে ওনার ভুলগুলো ভুল নয়, এগুলো সঠিক। আর যদি বলেন যে না এগুলো ভুল, তো তাহলে তো ভুলের উপরে আছেন, রুজুনামা কেন দিলেন? ভুলের উপর থাকলে রুজুনামা দেওয়া ঠিক, আর যদি এগুলো ভুল নয় তাহলে রুজুনামা কেন দিলেন? দুইটার যেদিকে যান সেদিকেই তো ব্যাঠিক। দুই নম্বর, ওলামায়ে কেরাম দুই ভাগ করেননি, এই কথা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা, মিথ্যা, মিথ্যা। তাবলীগের জামাতকে ওলামায়ে কেরাম দুই ভাগ করেননি, দুই ভাগ হয়েছে দিল্লি নিজামুদ্দিনে, এক ভাগে সাদ সাহেব আর এক ভাগে আহমদ লাড, ইব্রাহিম দৌলা সহ আরো অনেক মুরব্বী, যারা তারও কেউ উস্তাদ, কেউ তারও অনেক বড় মুরব্বী। দুই ভাগ হয়েছেন ওনারা। ওনারা দুই ভাগ হওয়ার পরে কে হক কে না হক এটা ফয়সালার জন্য দেওবন্দে বিভিন্ন জায়গা থেকে ফতুয়া চাওয়া হয়। দারুল উলুম দেওবন্দ ফতুয়া দেয় ওইটা হক এটা হক নয়। তাহলে ওলামায়ে কেরাম শুধু ফতুয়া দিছেন, ওলামায়ে কেরাম দুই ভাগ করেনি, দুই ভাগ ওনারা হয়েছেন। কথা যখন আসছে আরো দুই একটা কথা বলে দিই। তাবলীগ ছয় উসুলের ভিত্তিতে কাজ করে, তার মধ্যে তিন নম্বর উসুল হইল এলেম ও জিকির। এলেমকে দুই ভাগে ভাগ করা হয়, ফাজা এলে এলেম ও মাসা এলে এলেম। ফাজা এলে এলেম হলকায় বসে, তালিমের হলকায় বসে শিখব, মাসা এলে এলেম হক্কানি আলেমদের কাছে গিয়ে শিখব। এখন যদি আলেমদেরকে গালি দেই, আলেমদেরকে বিভিন্ন জায়গায় মার দেই, তাহলে তিন নম্বর উসুলের উপরে আমল হইল কি হইল না? হইল না, বাদ পড়ে গেল। তা আমি সঠিক তবলিগি রইলাম? আমি তো উসুল মানলাম না। তাবলিগের আরেকটি উসুল হলো একরামুল মুসলিমিন। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই তাবলিগের প্রতিষ্ঠাতা, তার উসুল ছিল একরামুল ওলামা।
আলেমদের ইজ্জত একরাম। কিন্তু মুফতি আজম হিন্দ আল্লামা মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাই ওলামার পরিবর্তে মুসলিমই শব্দ লাগাইছেন। একরামুল মুসলিমিন হলো তাবলীগের আরেকটি উসুল। কিন্তু এখন যদি আমি মারামারি করি, আলেমকে মারি আর গালি দেই, তাহলে একরামুল মুসলিমিনের উপর আমার আমল রইল রইল না, তাহলে আমি এখন তাবলীগি রইলাম। তো ছয় উসুলের দুই উসুল তো বাদ পড়ে গেল। এক নম্বর উসুল, এলেম ওলামার কাছে গিয়ে শিখবো, উল্টো ওলামাকে দেয় গালি, ওলামার কাছে যাই না। দুই নম্বর, একরামুল মুসলিমিনের পরিবর্তে মারামারিতে লিপ্ত, তাহলে দুই উসুল বাদ দিলে তো পূর্ণ তাবলীগি আমি হতে পারলাম না। এবং পূর্ণ তাবলীগি যে হতে পারলাম না তার জ্বলন্ত প্রমাণ তাদের নিজের কথা। তারা বলে কি, আমরা এতাআতের জমাত। তাবলীগের এই নামটি আগে ছিল ছিল না, এটা নতুন নাম। আগে ছিল তাবলীগি জামাত, এখন বলে এতাআতের জামাত। তো বোঝা গেছে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির যে তাবলীগ, হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির যে তাবলীগ, হযরত মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহির যে তাবলীগ, যারা বিশ্বের আমির ছিলেন, এতাআতের জামাত সেই তাবলীগ নয়। যদি সে তাবলীগই হইতো, যদি সে তাবলীগ হইতো তো নতুন নাম দেওয়ার প্রয়োজন কেন পড়লো এতাআতের জামাত? বোঝা গেছে এটা ভিন্ন তাবলীগ, আগের বুজুর্গদের তাবলীগ নয়। অতএব আগের বুজুর্গরা যে তাবলীগ করে গেছেন আমরা সে তাবলীগ করি। আগের বুজুর্গদের নকশা কদমের উপরে চলে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হই। এতাআতের জামাত এটা বেদাতের জামাত। এতাআতের এতাআতার বেদা শুনলেও একরকম বোঝা যায়, নতুন কিছু দিনের মধ্যে আবিষ্কার হলে তাকে বেদাত বলে। এতাআতের জামাত আগে এই নাম ছিল না, এই নাম আসা মানিয়ে প্রমাণ করতেছেন আমরা আগের মতো তাবলিগি নই, আমরা নতুন তাবলিগি। এটা বেদাতের জামাত। আল্লাহ মাফ করুক।